মেয়ের রাতে ঘুমানোর জন্য সব থেকে প্রয়োজন কমফোর্টেবল একটা নাইট ওয়ার বা নাইটি যেটাই বলে থাকো তো আজকে আমি তোমাদের জন্য সেরকম কমফোর্টেবল একটা নাইট ওয়ার নিয়ে আসছি যেটা হচ্ছে পশমোট মোট পেজ থেকে পেজটা স্ক্রিনে দেওয়া আছে এবং পেজটা কিন্তু মেনশনও করা থাকবে তোমরা কিন্তু চাইলে এই পেজ থেকে যে কোনো নাইটওয়্যার অর্ডার করে নিয়ে নিতে পারো অনেক সুন্দর সুন্দর নাইট ওয়ার তাদের কাছে অ্যাভেলেবেল থাকছে এবং আমি তোমাদের কাছে দেখাচ্ছি যে কি কি তোমরা পাচ্ছ এখানে পাবে একটা লং ট্যান্ট টপ এবং সাথে একটা লং পাজামা ট্যান্ট টপের কালারটা যেমন সুন্দর তেমন কিন্তু সুন্দর লেস ওয়ার্ক করা আর পাবে দুটা এক্সট্রা প্যাড যেগুলো তোমরা চাইলে ব্যবহার করতে পারো চাইলে আবার খুলেও রাখতে পারো আর পাবে একটা শর্ট ট্যান্ট টপ এবং এবং একটা শর্ট প্যান্ট যেটা হচ্ছে হট প্যান্ট দেখো এত কিউট এই দুইটা খুবই সুন্দর রাতে কিন্তু ঘুমানোর জন্য একদম পারফেক্ট একটা নাইটওয়্যার তারপরে পাবে একটা লং রাব মানে গাউন এবং যেটার সাথে কিন্তু বেল্ট সিস্টেম থাকবে তোমরা অ্যাডজাস্ট করে নিতে পারবা সেন্ট নাইট ওয়ারটা কিন্তু আমি পস মোট পেজ থেকে নিছি যে পেজটা হচ্ছে মিসক্রিনে দিয়ে দিছি এবং মেনশন করে দিচ্ছি তোমরা কিন্তু চাইলে এরকম কমফোর্টেবল এবং স্টাইলিশ সুন্দর সুন্দর নাইটিগুলো নেওয়ার জন্য তাদের পেজ ইনবক্স করতে পারো সারা বাংলাদেশে তারা হচ্ছে ডেলিভারি দিয়ে থাকে তো তোমরা কিন্তু চাইলে তাদের থেকে সুন্দর সুন্দর নাইটি নিতে পারো নিজে কমফোর্টেবলও থাকতে পারো এবং আকর্ষণীয় থাকতে পারো যেটা কিন্তু খুব বেশি দরকার নিজের জন্য এবং হাজব্যান্ডের জন্য সবসময় নিজেকে সুন্দরভাবে প্রেজেন্ট করবা দেখবা নিজেরও